আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এটাই হচ্ছে রিয়েলিটি। আমার পকেটে মানি ব্যাগও নাই, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না।
কিছুদিন আগেও এমনটাই বলতে শোনা যাচ্ছিল সমন্বয়ক সারজিস আলমকে। তিনি বলেছিলেন, আমরা সমন্বয়ক হলে কি হবে, বিশেষ করে আমার পকেটে টাকা নেই যে আমি রিকশায় করে যাতায়াত করব, লোক লজ্জার ভয়ে তা স্বীকার করতে পারি না।
সকলে রাস্তায় নামছে অনেক অন্যায় দাবি নিয়ে, আমি দেখেছি অনেকে নেমেছে অনেক অযৌক্তিক দাবি নিয়ে।
কিছুদিন আগেও সারজিস আলম প্রতিটা মানুষকে বিশেষ গুরুত্ব সহকারে দেখছিলেন। তবে বর্তমানে শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষের দাবিকে গুরুত্বই দিচ্ছেন না সারজিস আলম। এমনকি কোনো বিষয়ে আলোচনায় বসতে রাজি নন তিনি।
অ্যাটলিস্ট তিনি আমাদেরকে ছাত্র হিসেবে দেখা করতো, তিনি একজন ছাত্র, আমরা একজন ছাত্র।
পেছনে যেমন সারি সারি মানুষের লাইন, তেমনই চলেন রাজকীয় কোটি টাকার গাড়িতে। কিছুদিন আগেও দেখা গেছে তিনি রিকশায় চড়ে যাতায়াত করতেন, কিন্তু সম্প্রতি কিছু ভিডিওতে দেখা যায় তিনি যাতায়াতে ব্যবহার করেন কোটি টাকা মূল্যের গাড়ি। এই নিয়ে বিতর্ক চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই প্রশ্ন তুলেছেন, এইটুকু সময়ের মধ্যে কিভাবে এত পরিবর্তন। এ বিষয়ে সারজিস আলমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, সেটা তার মামার গাড়ি।
এর আগে 2-3 দিন আমরা যে ভাইয়ের গাড়িতে ঘুরেছি।
তবে সংবাদ সূত্রে জানা গেছে, সারজিস আলমের পারিবারিক অবস্থা খুব একটা ভালো নয়, আর এমন গাড়ি এর আগেও দেখা যায়নি। সাধারণ মানুষের প্রশ্ন, সারজিস আলমের মামার গাড়ি হলে এর আগে কেন তা দেখা যায়নি? কেউ কেউ তো বলেই দিয়েছেন, হাসপাতালে ভর্তি আন্দোলনকারীদের জন্য প্রেরিত অর্থ দ্বারাই এই বিলাসবহুল গাড়ি কিনেছেন সারজিস।
সারজিস আলম ভাইকে দেখলাম, তারা আমি বড় ভাই সম্মান করি, তিনি এখন বলতেছে তোমরা ছাত্ররা সবাই ঘরে চলে যাও। আচ্ছা, নিজেদের দাবি পূরণ হয়ে গেছে, এখন আমরা একটা দাবি নিয়ে আসছি, তারা এখন আর কোনো খেয়াল দিতেছে না।